ছাব্বিশের ভোটের আগে ডিজিটাল মাধ্যমে নিজেদের প্রচার আরও জোরালো করতে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা নতুন কর্মসূচির সূচনা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যারা নাম নথিভুক্ত করবেন তাদের যোদ্ধা হিসেবে নথিভুক্ত করা হবে। নাম, ফোন নাম্বার, জেলা এবং বিধানসভা কেন্দ্রের নাম জানাতে হবে। মূলত তরুণ সমাজকে যোগদানের জন্য আহ্বান জানিয়েছেন তৃণমূলের সাধারণ সম্পাদক। বাংলার ডিজিটাল যোদ্ধা একটি জনশক্তি নির্ভর তরুণদের নেতৃত্বে গড়ে ওঠা ডিজিটাল আন্দোলন। পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভিডিও বার্তায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, বাংলার কৃষ্টি, ঐতিহ্য, সংস্কৃতি পরিচয়কে রক্ষা করা, সত্যকে প্রতিষ্ঠা করা এর মূল লক্ষ্য বলেই জানিয়েছেন। ডিজিটাল যোদ্ধা হিসেবে যোগদান করে বাংলার ভবিষ্যৎকে শক্তিশালী করার ডাক দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যারা যোদ্ধা হবেন তাদের এক একজনকে সেনা বলে অভিহিত করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলা থেকে কোনো বাঙালি পায়নি তৃণমূল যে ইউসুফ পাঠান, শত্রুঘ্ন সিনহাদের সংসদে পাঠাতে হয়েছে, প্রশ্ন তুলেছে বিজেপি। দলের রাজ্য মুখপাত্র দেবজিৎ সরকার এই ক্যাম্পেইনে সবাইকে যুক্ত হতে বলে এলাকায় এলাকায় দুর্দশা, হিংসা, অত্যাচারের ভিডিও পাঠাতে বলেছেন।
এই ক্যাম্পেনে সবাই যুক্ত হন, সবাই মোবাইল নিয়ে সামিল হন। এলাকায় এলাকায় বাঙালির ওপরে যা যা অত্যাচার হচ্ছে এই ক্যাম্পেনে দেখান। আমরাও দেখতে চাই, আমরাও দেখাতে চাই বাঙালি অস্মিতার কোন কোন জায়গায় অভিষেক বাবুদের এই তৃণমূল কংগ্রেস আঘাত হানছে।